শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল এগারোটা বাজে। আমি এর আগে পর্যন্ত ব্লগ তোমাদেরকে কিন্তু শেয়ার করে দিয়েছি, সকাল সকাল যে জায়গাটাতে গিয়েছিলাম। তো আগের ব্লগটা অনেক বড় হয়ে যায় বলে আমি কিন্তু এটাকে পার্ট টুতে ভাগ করে দিয়েছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা যাচ্ছি একটা পাহাড়ের উপরে, আর এটা হচ্ছে পাহাড়ি জায়গা, তোমরা মোটামুটি সবাই জানো। তো পাহাড়ি জায়গাতে চড়তে গেলে কিন্তু সমস্তই বিশাল উঁচু উঁচু জায়গাতে চড়তে হবে, মানে পাহাড়ের উপরে। আর এই পাহাড়ের উপরে এখানে আছে সান্ত্রে মাতা কা মন্দির। তো চলো মন্দিরটা দেখাবো, আর এর উপর থেকে ভিউটা কেমন লাগে দেখতে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো ভীষণ ঢাল, তো উঠতে গিয়ে কিন্তু হাঁপিয়ে পড়ছি আমরা, আর আমাদের তো বয়স হয়ে গেছে। দেখো ওখানে কিন্তু এক একটা মোড়ে, মানে যে যখন টার্ন নিচ্ছে জায়গাটা, সেখানে বসার একটা করে সিট আছে। তো এখানে একটুখানি আমরা দুজনা মানে জাস্ট দু এক মিনিট বসলাম, কারণ হাঁপিয়ে গেছি প্রচুর পরিমাণে। তো তারপরে কিন্তু আবার উঠে যাচ্ছি ওপরের দিকে। তো ওরা কিন্তু উঠে পড়ছে চটপট আগে আগে, ওরা তিনজনা, আর আমরা দুজনা একটু হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, চলো ওপরটা দেখাই। বুঝতেই পারছো সাইড দিয়ে যে আমরা কতটা উঁচুতে উঠছি। আমি কতটা বোঝাতে পারছি জানি না, তবে কিন্তু অনেক উঁচুতে এই মন্দির। আর নিচ থেকে না একদম ক্যামেরাতে আসছিল না যে কতটা উঁচু তোমাদেরকে দেখাবো। যাই হোক, এরও কিন্তু আরও ওপর আছে, একদম ওপরে চলে এসেছি। আর ওপর থেকে ভিউটা দেখো কি দারুণ লাগছে দেখতে, পুরো পাহাড়, আর মনে হচ্ছে যেন সব চাইতে ওপরে আমরা উঠে গেছি। এখানে কিন্তু অনেক বাঙালিও আছে, এসে না শুনতে পাচ্ছি তারা বাংলায় কথা বলছে। চলো এই যে মন্দির, এই মন্দিরটার ভেতরেই কিন্তু যাব। এখানে সান্ত্রে মাতা আছে। বাড়িতে একটু হাঁটলেই না, মানে সিঁড়ি ভাঙলেই যাকে বলে, সেটাতে কিন্তু প্রচুর হাঁপিয়ে যায়। তবুও বন্ধুরা অনেক এনার্জি নিয়ে কিন্তু একদম দেখো অনেক ওপরে উঠে গেছি। ওর বাবা বারবার বলছিল তুমি একদম ওপরে যেতে পারবে না, যেতে পারবে না। আমি কিন্তু অনেক কষ্ট করে হলেও এসছি যে না এত দূরে এসছি আর একটু কষ্ট করে দেখবো না মন্দিরটা। আর ওপর থেকে ভিউটা কিন্তু দারুণ লাগছিল দেখতে। তো চলো ভেতরে যাই, যে একটুখানি তোমাদেরকেও দেখাই কি মন্দির, আর আমিও কখনো দেখিনি। অনেকটা উঁচুতেই ঘন্টিটা বাঁধা আছে, আমি হাতই পাচ্ছিলাম না কিছুতেই। ভেতরে আছে এ দেখো মাতা, মানে মায়ের ছবি, কিন্তু না ক্যামেরা করতে দিচ্ছিল না যে আমি ক্লোজ করে তোমাদেরকে দেখাবো, একটু লুকিয়ে চুরিয়ে কিন্তু আমি ভিডিও করেছি। আর এই ভেতরে মানে পেছনটাতে না এরকম কয়েকটা মূর্তি আছে, কোনোটা লক্ষ্মী মা, কোনোটা দুর্গা মা, পার্বতী, এরকম নানা রকম কিন্তু আছে। যাই হোক, আমি এক ঝলক শর্টে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো মন্দির থেকে বেরিয়ে এসে যে বাইরের যেখান দিয়ে উঠলাম সেই পোর্শনটাই তোমাদেরকে দেখাচ্ছি, একবার দেখো। যা আর খালি চোখে যখন দেখছিলাম না পাহাড়টা, দারুণ দারুণ লাগছিল উপর থেকে দেখতে। আর ওই নিচে দেখতে পাচ্ছ কি তোমরা, বুঝতে পারছো কতটা নিচে? ওই অতটা নিচ থেকে কিন্তু আমরা উপরে এসছি। আর এই যে ঢালান, এই যে লাইন দেখতে পাচ্ছ সিঁড়ি, এদিক দিয়েই কিন্তু নিচে যাব।
এখন বারোটা বেজে গেছে, তো আমরা কিন্তু এখন দেখো এখানে এসছি এই মন্দিরটা কি আম্বে মাতা, আমি এখানে দেখলাম লেখা, কিন্তু এখানে বলছে সবাই যে এটা কি সান্ত্রে মাথা, হ্যাঁ এটা বলছে সান্ত্রে মাতা কা মন্দির। যাই হোক, এটা ভীষণ উঁচু, তোমাদেরকে আমি দেখালাম, তোমরা দেখতেই পেলে। এখন কিন্তু অনেকটা উঁচুতে আমরা আছি আর প্রচণ্ড গরম লেগে যাচ্ছে। আর আমরা কিন্তু সকালে কেউই ব্রেকফাস্ট করিনি, প্রচুর পেটের মধ্যে খিদেও আছে, আর হাঁটতে হাঁটতে কিন্তু একদম ক্লান্ত হয়ে পড়েছে, কেউ আর কিন্তু হাঁটতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তবু যেহেতু এত দূর থেকে এসছে সে দেখতে তো হবেই, যতই কষ্ট হোক না কেন। আর বন্ধুরা এই একই ড্রেসে বারবার কিন্তু আমরা প্রত্যেকেই, কিন্তু কিচ্ছু করার নেই। এই দেখো কতটা যে সুন্দর জায়গায় আমরা এসছি, ভীষণ সুন্দর। তোমাদেরও নিশ্চয়ই আশা করি ভালোই লাগলো। তো বন্ধুরা এরপরে কোথায় যাচ্ছি চলো তোমরাও আমার সাথে।
বিশাল আকাশ ছোঁয়া উঁচু থেকে কিন্তু নেমে চলে এসেছি। অনেক কষ্ট হওয়া সত্ত্বেও আমরা প্রত্যেকে কিন্তু ভীষণ এনজয় করেছি, কারণ ওপরে ওঠার পর এত সুন্দর ভিউ, সেটা দেখার পর মন প্রাণ আমাদের প্রত্যেকের জুড়িয়ে গেছে। আর এখন ঢুকছি একটা বৌদ্ধ টেম্পল। আর বন্ধুরা আমাকে ড্রেস চেঞ্জ করতে দেখছো, এই ড্রেসটা কিন্তু আমি নিয়ে এসেছিলাম সাথে। যাই হোক, অনেক কায়দা করে আমি চেঞ্জ করেছি ওই ড্রেসটা। আর মেয়ের গায়ে যে দেখছো একটা সোয়েটার, এই সোয়েটারটা তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি। আগের দিন রাতেবেলা যে মার্কেটে গিয়েছিলাম সেখান থেকেই কিন্তু ওটা কেনা হয়েছিল। ওটা একটু স্টাইলিশ, জাল জাল মতন, ভেতরে কিন্তু একটা ফুলাতা টি শার্ট পরতে হয়, নাহলে ঠান্ডা লাগবে। আর চলো বন্ধুরা, যে আমি বৌদ্ধ মন্দিরের ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি। আর আকাশটা দেখো, নীলে নীলে আম্বার যাকে বলে সেটা, ভীষণ সুন্দর ভিউ কিন্তু। সবই পাহাড়, তোমাদেরকে আগেই আমি বলেছি, এত সুন্দর ভিউ সামনে থেকে দেখলে কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে। যাই হোক, আমি তোমাদেরকে তবুও এক ঝলক দেখাচ্ছি, কারণ তোমরাও দেখো যে আমরা কোথায় এসেছি। আর ভীষণ লাকি মনে করি বন্ধুরা যে এই সমস্ত সৌন্দর্যগুলো যখন দেখতে পাই না, ভেতরে ভেতরে ভীষণ ভীষণ আনন্দ পাই যে না আসলে হয়তো এই সমস্ত জিনিস দেখা হতো না। আর নিজে চোখের সামনে দেখার একটা আনন্দই কিন্তু অনেক আলাদা। আর মানে আমাদের বাঙালিরা বিশেষ করে ভীষণভাবে কিন্তু ঘুরতে ভালোবাসে। আর এটা বৌদ্ধ মন্দির, আমাকে কিন্তু ঢুক মানে এখানে ক্যামেরাবন্দি করতে দেবে না। যাই হোক, ভেতরটা যখন ঢুকলাম আর ক্যামেরাবন্দি করতে পারলাম না, তো আবার বাইরে ফিরে আসলাম। একদম ক্লোজ থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর, কি সুন্দর, মানে মুখে বলে সেটাকে আমি কিন্তু আর তোমাদেরকে বোঝাতে পারছি না সামনে না দেখলে।
আর এখানে যখন আসবে না বৌদ্ধ মন্দিরে, যে কোনো বৌদ্ধ মন্দিরই দেখো এরকম ঘড়ির কাঁটার মতন যে ঘুরবে, এগুলোকে কিন্তু ঘোরাতে হয়। কি নাম বলে আমি জানি না, যাই হোক সার্চ করলে হয়তো আমি পেয়ে যেতাম মোবাইলে যেটার নাম কি বলে তারা। তো এরকম ঘোরালে বলে ভাগ্যের চাকা ঘোরে। তো অনেকগুলো দিলাম মানে আমি ঘুরিয়ে, কিন্তু আর পারলাম না, অনেক লম্বা আর ভীষণ ভারী জানো তো এগুলো। আর প্রচুর খিদে পেয়ে গেছিলো, এই খাবো এই খাবো করে করে কিন্তু কোনো জায়গাতেই আর খেতে পারিনি, দেরি হয়ে যাবে দেরি হয়ে যাবে। আমাদের গাড়িওয়ালা বললো যে বৌদ্ধ টেম্পল আছে ওখানে যাবেন, ওখানে বেশ ভালো খাওয়ার একটা ব্যবস্থা আছে। তো বন্ধুরা চলে এসেছি, তো এখানে তো খাবার অর্ডার দিতে হবে, তো ওরা সমস্ত দেখছে যা খাবে খাবে। আর আমি চলে এসেছি একটুখানি ভিউটা নেওয়ার জন্য, মানে যে রেস্টুরেন্টটা আছে এটাও কিন্তু একটু পাহাড়ের ওপরে ঢাল দিয়ে, তো সে ওপরে উঠেছি আর ওপর থেকে একটুখানি তোমাদেরকে আমি ক্যামেরাবন্দি করে দেখাচ্ছি। আর এই যে দেখো রেস্টুরেন্টটা, গরমকালে কিন্তু খুব মজা, এখন তো ভীষণ ঠান্ডা, দেখো বাইরেও বসে কিন্তু খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা আছে। তবে প্রচুর হাওয়া দেয়, তো এই হাওয়াতে কিন্তু বাইরে বসে এখানে একদমই খাওয়া যাবে না। আর শীতকালও মানে যখন বরফ পড়ে তখনও মনে হয় খাওয়া যায় না, বলেছে যে এপ্রিল থেকে হালকা গরম পড়ে তখন নাকি মানে এই সমস্ত জায়গাতে মানে বাইরে বসে বসে সবাই খায়। তো ওদেরা মানে ওরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছে কী কী খাবে। প্রথমে কিন্তু আমি মেয়ের জন্য নিয়ে এসেছি, আমার মেয়ে আর ওর মেয়ে মানে দুজনেই কিন্তু খাবে এই ধরনের চাইনিজ খাবার। আর এটা হলো কি একটা নুডলস, আমি ভুলে গেছি আপাতত, এখন আমার মনে পড়ছে না। মেয়ে ওটাই খাবে লাঞ্চে। আর আমরা নিয়ে নিয়েছি দেখো এখানেও কিন্তু পাওয়া গেছে ভাত, রুটি, এই দেখো এখানে একটা ডাল, আর এখানে পনির, মটরশুঁটি, গাজর দিয়ে সবজি, টক দই আর পেঁয়াজ। আমার হাজব্যান্ডও কিন্তু তাই নিয়েছে, মানে সেম এই থালি। আর এই দেখো এখানে ত্রিপর্ণার মাও নিয়েছে সেই ভেজ থালি একটা, আর এখানে কিন্তু ত্রিপর্ণা নিয়েছে চিকেন চাউমিন, আর আমার মেয়ে কিন্তু চাউমিনটা ভেজে নিয়েছে ওখানে। যাই হোক বন্ধুরা, ভীষণ কিন্তু জানো তো যখন মুখে দিলাম সবজিটা ভীষণ ভালো, আর প্রচুর খিদে পেয়েছিল, গরম গরম রুটি ডাল দিয়ে, মানে ভাবতে পারো আমি কিন্তু কোনো দিন ভালোবাসি না, কিন্তু এখানের খাবারটা না বেশ টেস্টিই ছিল, খুব একটা যে খারাপ তা কিন্তু একদমই নয়। তারপর আমরা ব্যাক করে দেখো গাড়িতে চলে এসেছি, সবাই কিন্তু ক্লান্ত হয়ে গেছি, কারণ এখন মোটামুটি আড়াইটে পৌনে তিনটে মতন বাজে। এখানে না প্রচুর দেরি হয়ে গেছে, যখন আমরা খাবারটা অর্ডার দিয়েছিলাম আধ ঘন্টা লেগেছিলো দিতে। আর একটা জায়গায় এখন যাচ্ছি বন্ধুরা, ভীষণ সুন্দর একটা জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে ক্লাউড এন্ডস, মানে একদম এখানে গেলে কিন্তু ক্লাউড এন্ড, মানে এরপরে আর নেই, সর্বোচ্চ উঁচু যে জায়গাটা মসৌরির, সেই জায়গাটাতে কিন্তু এখন যাচ্ছি। পাহাড়ি জায়গা তোমাদের বলছি বারবার আমি। এই দেখো দেখতে পাচ্ছ, একদম মনে হচ্ছিল না মেঘটা মানে আকাশটা আমাদের এত কাছে, প্রচুর হাওয়া দিচ্ছে, এক মিনিটও না এখানে কেউ দাঁড়াতে পারছে না বন্ধুরা। আর এখানে কিন্তু খুব একটা লোক আসেনি, মানে আরও আগে এসে গেছে। আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় কিন্তু সাড়ে চারটে মতন বাজে। যদি আরও আগে আসতাম অনেক রোদ থাকতো, একদমই কিন্তু এখানে রোদ নেই। আর প্রচুর হাওয়াতে ভীষণ কষ্ট হচ্ছে। তবুও না আমি একটু সোয়েটারটা খুললাম, জানো তো, ওই একই সোয়েটারে বোর হয়ে গেছি বন্ধুরা একদম। তো যাই হোক, একটু খুলে যেই দাঁড়িয়েছে, শীতের কাঁপুনিতে কিন্তু শরীর একদম মানে ভেতর থেকে কেঁপে কেঁপে উঠছে, প্রচণ্ড ঠান্ডা। আমরা যা জামা কাপড় পরে এসেছি তাতেও কিন্তু একদম মানছে না আমাদের কারও ঠান্ডাতে, তবুও এর ওপর দিয়ে একটু জড়িয়ে নিচ্ছি হালকা করে এই আর কি। আর চুল দেখেছো কেমন পাগলের মতন, মানে প্রচুর হাওয়া দিচ্ছে। আর ভয়ও লাগছিলো আমার সাইডে যেতে, যদি পড়ে যায় ক্যামেরা করতে গিয়ে। একদম দাঁড়াতে পারলাম না, পাঁচ দশ মিনিট দাঁড়িয়েছি তো সবার শরীর কিন্তু একদম ভেতর থেকে কেঁপে কেঁপে উঠেছে। সেই জন্য কিন্তু আমরা না দাঁড়িয়ে এবার উদ্দেশ্য মানে একদম রওনা দিয়ে দিচ্ছি আমরা বাড়ি আসার জন্য, মানে মেয়ের হোস্টেলে আসার জন্য। আর চলেও আসলাম কোথাও বলো তো, বাস স্ট্যান্ডে। আর এখানকার বাস স্ট্যান্ডে মানে বাসে করেই আসলে না অনেকটা সুবিধে হয়, কারণ হচ্ছে গাড়িগুলো যখন যাবে না সমস্ত গাড়ি পরপর যাবে, তাতে প্রাইভেট কার হোক কিংবা বাস হোক। আর বাড়িতে এত বাস চড়িনি বন্ধুরা, এখানে এসে তো বেশ ভালোই দু দুবার করে কিন্তু বাসে চড়ে নিলাম, বেশ ভালোই লাগলো। আর এখানকার বাসে উঠলে তো এটা একটা সুবিধে যে সিট ছাড়া কিন্তু বাস একদমই তোমরা উঠতে পারবে না মানে বাসে। আর আমরা সিট নিয়ে নিয়েছি, যেহেতু পাঁচটার সিট, তিনজন আর একদিকে দুজন আর এক আর একদিকে, তো ওরা দুজনা ওদিকে বসছে আর আমরা তিনজনা একই দিকে বসলাম। আর চলে আসলাম। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, কারণ ওখানে ছিল পাঁচটার সময় বাসটা, আর এখানে এসে পৌঁছতে পৌঁছতে কিন্তু সাতটা মতন বেজে গেল, মানে একদম হোস্টেলে এসে পৌঁছোতে। সেখান থেকে আমরা আবার অটো বা টোটো টোটো মনে হয় এরকম নিয়েছিলাম, তো তাতে করেই কিন্তু একদম চলে আসলাম। আর আস্তে আস্তে মোটামুটি আটটা মতন বেজে গেল। তা বন্ধুরা, আগের ভিডিওটাই এখনও মানে আপলোড হয়নি, দুদিন ধরে আমি তোমাদের যে ভিডিও দিতে পারিনি সেটা কিন্তু ঘুরছিল একদম মুসৌরি শহরে, আপলোডিং আপলোডিং করে করে কিন্তু হচ্ছিলই না। যাই হোক, এখন এসে এসে কিন্তু আমি আপলোডে আবার নতুন করে বসাচ্ছি ভিডিওটা তোমাদেরকে দেওয়ার জন্য। ডিনারে ছিল মাংস আর রুটি, এটা কিন্তু আমরা বাইরে থেকে খাচ্ছি। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে সমস্ত কিছু। ততক্ষণ তোমরা আমার জন্য অপেক্ষা করো, আর ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.